নমস্কার, আমি রূপালী। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের বারটি হচ্ছে রবিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক বিকেল 5:30। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে যেহেতু বাইরের ওয়েদারটা একদমই মেঘলা মেঘলা আছে, তাই দুপুরে খাওয়া দাওয়া করে বাসনগুলো রাখা হয়ে ওঠেনি, যেহেতু ভেজা ছিল আর ভেজা অবস্থায় বাসন আমরা র্যাকের মধ্যে রাখি না। তো দুপুরে খাওয়া দাওয়া করে এসে এই সেলফটার মধ্যে সব বাসনগুলো মেলে রেখে দিয়েছিলাম, আর জানালাটাও খোলা রেখে দিয়েছিলাম যাতে মানে আর কি হাওয়াতে বাসনগুলো শুকিয়ে যায়। তো এখন এসে পরে বাসনগুলো ভালো করে মুছে নিচ্ছি, তারপরে র্যাকের মধ্যে রেখে দেব। তো বেশ কিছুদিন ধরে আমার এত পরিমাপে বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল যে প্রত্যেক দিন সকাল বিকাল তোমাদের দাদাভাইকে শোনাতাম যে কবে বিরিয়ানি খাওয়াবে আর কবে বিরিয়ানি খাওয়াবে। আমাদের দুর্গাপুরের হাজি বিরিয়ানি এত পরিমাপে আমার খেতে ভালো লাগে যে ওকে প্রত্যেক দিন বলতাম আমাকে হাজির থেকে এক প্লেট বিরিয়ানি এনে দাও না। তো আমাকে সবসময় একটাই কথা বলতো, একদমই বাইরের খাবার না, বিরিয়ানি তো একদমই না, কারণ বিরিয়ানিতে প্রচণ্ড পরিমাপে তেল থাকে আর কি না কি চিকেন দিচ্ছে, তো সেখানে আমি খেতে দেবো না। তবে ও আমাকে বলল তুমি তো বিরিয়ানি মোটামুটি ভালোই বানাও, মানে আর কি ওর খুব ভালো লাগে আমার হাতের বিরিয়ানি। তো আমাকে বলছে একটা কাজ করো, বাড়ির মধ্যেই বানিয়ে দাও। আর এই চালটা জানো তো ওই 26শে জানুয়ারি স্মার্ট বাজারে অফার দিয়েছিল, তো সেখান থেকেই এই চালটা 26শে জানুয়ারি আনা হয়েছিল। তো প্রায় চালটা অনেক দিনই হয়ে গিয়েছিলো। তো আমাকে বললো একটা কাজ করো, চাল তো বাড়িতেই আছে, বাকি চিকেন আর যা কিছু মশলাপাতি লাগে আমি এনে দিচ্ছি, তুমি বাড়ির মধ্যেই বিরিয়ানি বানিয়ে নাও। আর ও জানে আমি বিরিয়ানি খেতে ঠিক কত পরিমাপে ভালোবাসি। আর আমার না সত্যি কথা বলতে ওই দোকানের একটু বিরিয়ানি পোষায় না, তাও দেখবে দোকানে বসে খেলে যদিও একটু বেশি দেয়, তবে যখন ওই কন্টেনারগুলোতে নিয়ে আসা হয় বাড়িতে তখন পরিমাণটা কিন্তু অনেকটাই কমে যায়, যেহেতু কন্টেনারগুলো বেশি বড় নয়। আর তাছাড়া একটা চিকেনের লেগ পিস আর একটা আলুতেই তো কন্টেনারটা ভরে যাবে, তো সেখানে রাইসটা আর কতটাই থাকবে। তো সেখানেও আমাকে বললো তোমার তো বাইরেরটা খেয়ে ঠিক পেটও ভরবে না, তাহলে একটা কাজ করো বাড়িতেই বানিয়ে নাও, তাহলে তোমার খেয়েও ভালো লাগবে তো আমি বললাম ঠিক আছে তাই করা যাক, আজকে বাড়িতেই বিরিয়ানি বানাবো। আর তাছাড়াও ওয়েদারটা কিন্তু একদম পারফেক্ট ছিল বিরিয়ানি করার মতো। তো ভাবলাম যখন বিরিয়ানি করছি তাহলে একটু বেশি করেই করে নিই, তাহলে দিদিভাইদেরকেও খেতে বলে দেবো। আমার শ্বশুরবাড়ি থেকে আমার ননদের শ্বশুরবাড়ির ডিস্টেন্স হচ্ছে ওই 5 মিনিটের মতো। তো দিদিভাইকেও বলে দিয়েছিলাম বাড়িতে আসবে। তো তার কারণে আজকে একটু তাড়াতাড়ি আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম ওই 5টার দিকে। তো প্রথমে তো দেখলে বাসনপত্র রেখে নিয়েছি, চালটাও ভিজিয়ে দিয়েছি। এখন সোজা চলে এসেছি পেঁয়াজ কাটতে। ভাবলাম যাই পেঁয়াজটা কেটে নিই। আর এখন দেখো একটু একটু রোদ দিচ্ছে, তবে জানো তো একবার করে রোদ দিচ্ছে, একবার করে মেঘ করছে, এইরকমই ওয়েদারটা সকাল থেকে আছে। তবে যখন আমি বিরিয়ানিটা বানাচ্ছিলাম বাইরে বৃষ্টি পড়ছিল ঝমঝমে, আর মনে এত পরিমাপে আনন্দ ছিল, ভাবছিলাম এই ঝমঝমে বৃষ্টির মধ্যে কিন্তু বিরিয়ানিটা খেতে বেশ ভালোই লাগবে, তাই না? তো যাই হোক, এখন আমি বিরিয়ানির যা কিছু লাগে সমস্ত কিছু এখন জোগাড় করে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের মেয়েদের জীবনটা কতই না অদ্ভুত, তাই না? সময়ের সাথে সাথে সব কিছুই যেন পরিবর্তন হয়ে যাচ্ছে। আসলে বিয়ের আগে ছিলাম এক, বিয়ের পর হয়েছি আরেক, আবার মা হওয়ার পর তো আর বলারই নেই, জীবনটা বলতে পারো পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে। আসলে সত্যি বলতে বিয়ের আগে সেভাবে কিছুই রান্নাবান্না পারতাম না, তবে এখন কিন্তু মোটামুটি সবটাই শিখে গেছি। এখন যদিও ডিজিটাল যুগ চলে এসেছে, ফোন অন করলেই বা ইউটিউবে সার্চ করলে সমস্ত কিছু রান্না পাওয়া যায়। তবে সত্যি বলতে আগে ধৈর্যটাও ছিল না আর চেষ্টাটাও ছিল না যে করব বলে। যে কথাটা বলছিলাম যে মেয়েদের জীবনটা কতই না অদ্ভুত, সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, আমি নিজের সাথে যে জিনিসটা বুঝতে পারছি সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। আসলে আগে যখন শরীরে কোনো অসুবিধা হতো সেটা কিন্তু একদমই সহ্য করতে পারতাম না, কতই না কান্নাকাটি করতাম বা বলতে পারো পুরো ঘর মাথার মধ্যে তুলে দিতাম। তবে এখন যে শরীরে এত পরিমাপে কষ্ট, সব কিছু কিন্তু দেখো অনায়াসে সহ্য করে নিচ্ছি। তো সে আর কি বলছি, এইরকম নানান পরিবর্তন কিন্তু আমাদের মেয়েদের জীবনে আছে। বিয়ের আগে আমরা সত্যি আলাদা ছিলাম, বিয়ের পর মানে আর কি যখন মেয়ে থেকে বউ হলাম তখন আলাদা হলাম, আবার এখন বউ থেকে যখন মা হতে চলেছি এখন বলতে পারো পুরোপুরি জীবনটা পরিবর্তন হয়ে গেছে। এখন তো তবু আমি প্রেগনেন্ট, যখন আর কি মা হয়ে যাব, যখন আর কি আমার বাবু আমার কাছে চলে আসবে, তখন তো জীবনটা পুরোপুরিই পরিবর্তন হয়ে যাবে। আসলে আমার অনেক বান্ধবী মা হয়েছে, তো যখন তাদের সাথে কথা হয় তো তাদের সাথে কথা বলার পর বুঝতে পারি ঠিক কতটা পরিবর্তন এসেছে। আসলে বিয়ের আগে আমরা একে অপরের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতাম, কিন্তু এখন এমনই সবাই ব্যস্ত হয়ে পড়েছি যে 5টা মিনিট কথা বলারও কারোর আর সময় হয়ে ওঠে না। আর সময়ের থেকেও বড় ব্যাপার না, নিজের মধ্যে সে আর মানে ইচ্ছেটা নেই যে ঘন্টার পর ঘন্টা বক বক করব।
তো যাই হোক, যারা মা হয়েছে তাদের কথা বলছি আমার বান্ধবীদের মধ্যে, যখন তাদের সাথে কথা হয় তারা যেমন বলে যে এখন এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে নিজেরও খেয়াল রাখতে নিজে পারছি না, যে সারাদিনে একটু চুলটা ভালো করে ছাড়াবো বা মুখে ক্রিমটা মাখবো সেইটুকুও সময় নেই। কতদিন যে ক্রিম মুখে মাখিনি মানে নিজেও ঠিক বলতে পারবো না, কবে যে লাস্ট চুল ছাড়িয়েছিলাম সেটাও বলতে পারবো না। মানে ভাবতে পারছো, মা হওয়ার পর একটা মেয়ের মধ্যে ঠিক কতটা পরিবর্তন আসে যে সে চুল ছাড়াতে বা মুখের ক্রিম লাগাতে বা আরও অনেক কিছুই কাজ আছে যেগুলো হয়তো আমি উল্লেখ করলাম না, হয়তো মানুষ ভুলে যায়। তো সেই বলছি একটা মেয়ের মধ্যে ঠিক কতটা পরিবর্তন আসে। আসলে সত্যি বলতে এগুলো না ভগবানই আর কি মেয়েদেরকে জোর দেয়। তাছাড়া যে মেয়েটা বিয়ের আগে ধরো নখের খেয়াল রাখতো, ভালো করে নেল পলিশ লাগাতো, নেল পলিশটা একটু উঠে গেলে সঙ্গে সঙ্গে আবার নেল পলিশ লাগিয়ে নিত তার উপরে, বা নখের কত যত্ন করতো, চুলের যত্ন, মুখের যত্ন, মুখে একটা পিম্পল বেরিয়ে গেলে বা কোনো রকমের যদি কিছু দাগ বেরিয়ে গেলে তো সারাদিন সেটাকে নিয়েই পড়ে থাকতাম। আর এখন দেখো না মুখের কী অবস্থা হয়েছে। সত্যি কথা বলতে আমি নিজেও এখন মুখে ক্রিম মাখতেও ভালো লাগে না, আর সেই এনার্জিটাও নেই যে নিজের একটু স্কিনের যত্ন করব, চুলের যত্ন করব, হাতে পায়ের যত্ন করব বা নিজের শরীরের একটু যত্ন করব, সেটাও হয়ে ওঠে না। আসলে সত্যি সময়টা না বড়ই অদ্ভুত, কখন যে কাকে কিভাবে পরিবর্তন করে দেয় আমরা নিজেরাও ঠিক বুঝতে পারি না। আমাদের সাথে অনেকখানি গল্প করে ফেললাম। আর এদিকে দেখো তাকে আমার চিকেনটাও ম্যারিনেট করা হয়ে গেছে। তো এই চিকেনের মধ্যে প্রথমে আগে 5 চামচ টক দই দিয়েছিলাম, আর তারপরে সমস্ত রকমের মশলা দিয়েছিলাম, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, বিরিয়ানি মশলা, চিকেন মশলা, সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। আর তারপরে বানিয়ে নিয়েছিলাম আমার শাশুড়ি মায়ের জন্য এগ বিরিয়ানি। যেহেতু আমার শাশুড়ি মা চিকেন খায় না, তো ভাবলাম আমরা চিকেন বিরিয়ানি খাবো আর মা কিছু খাবে না, তো যার জন্য মায়ের জন্য বানিয়ে দিয়েছিলাম এগ বিরিয়ানি। আর আমার শাশুড়ি মা কিন্তু এই এগ বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, প্রথমে আগে শাশুড়ি মারটা বানিয়ে দিয়েছিলাম। তো এগ বিরিয়ানিটা তোমাদের সাথে আমি আর শেয়ার করতে পারিনি, আর সত্যি বলতে চিকেন বিরিয়ানিটাও আমি সেভাবে ভিডিও করতে পারিনি, যেহেতু বাইরে ঝমঝমে বৃষ্টি পড়ছিল। আর আমি ভাবছিলাম হঠাৎ করে যদি কারেন্টটা চলে যায়, আর এই বিরিয়ানি করার সময় যদি কারেন্ট চলে যায়, ভাবতে পারছো কতটা বিরক্ত লাগে। কারণ ধরো এই অন্ধকারের মধ্যে তার এইসব করা যায় না, টর্চ জ্বেলে বা একটা মোমবাতি জ্বেলে, তাই আর কি ঝটপট করে রান্নাগুলো করছিলাম। তো এদিকে চিকেনটা বলতে পারো আমার প্রায় 1.5 ঘন্টা ম্যারিনেট করা ছিল, তারপরে কিন্তু আমি চিকেনটা কষেছিলাম। তো এগ বিরিয়ানিটা হয়ে যাওয়ার পরে চিকেন বিরিয়ানিটা চাপিয়েছিলাম, যেহেতু বললামই তো শাশুড়ি মা চিকেনও খায় না, প্লাস চিকেন ছোঁয়াও খায় না। তো এদিকে চিকেনটা যেই কষা কষা হয়ে গেছে, আমি এখন লেয়ারের জন্য বসিয়ে দিয়েছি। তো প্রথমে আগে ভাত দিয়ে দিয়েছি। ভাত দেওয়ার আগে কিন্তু গোটা হাঁড়িতে আমি একটু ঘি বুলিয়ে নিয়েছিলাম। আর তারপরে এখন দেখো ভাত দিয়ে দিয়েছি, তারপরে আলু দিয়েছিলাম, আর এখানে গোলাপ জল, কেওড়া জল দিয়েছিলাম, আর তার মধ্যে একটু ফুড কালার দিয়ে দিয়েছিলাম। আমার মতো কে কে আছো যারা বিরিয়ানি খেতে খুবই ভালোবাসো?
তো এদিকে দেখো লেয়ারটা কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। ওপর থেকে শুধু চিকেনের একটু ঝোলটা দিয়ে দেবো। আর বিয়ের আগে না আমি ওই 2 থেকে 3 বার বিরিয়ানি বাড়িতে বানিয়েছিলাম, আর এই শ্বশুর বাড়িতে প্রায় 4 থেকে 5 বার হয়ে গেছে। আর আমার না ওই দোকানের বিরিয়ানিটা অবশ্যই ভালো লাগে, তবে এই বাড়ির বিরিয়ানিটা বলতে পারো একটু বেশিই ভালো লাগে। তার কারণ হচ্ছে খেতেও দারুণ হয়, আর সবথেকে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে একটু বেশি করেই খাওয়া হয়। আর আমি এমন পরিমাপে বানাই যে তার পরের দিন সকালেও যাতে জলখাবারে হয়ে যায়। আসলে আমার না এই গরম খাবারের থেকে একটু বাসি খাবারটা খেতে বেশি ভালো লাগে। মানে সকালে যদি একটু বিরিয়ানি থাকে না, আমার মনটা খুশি হয়ে যায়। তাই প্রায় বলতে পারো 1 কেজি চাল ভিজিয়েছিলাম, মানে ওই প্যাকেটটাতে যতটুকু ছিল সবটাই দিয়ে দিয়েছিলাম। আর ভাতটাও কিন্তু বেশ ঝরঝরে হয়েছিল। তো এদিকে দেখো লেয়ারটা মোটামুটি রেডি, ওপর থেকে আবার ভাত দিয়ে দিলাম। আর তারপরে আবার আলু, চিকেন, চিকেনের ঝোল, তারপরে ফুড কালারটা দিয়েছিলাম, কেওড়া জল, গোলাপ জল সব কিছু দিয়ে এখন এটা দমে বসিয়ে দেবো।
হাই ফ্রেন্ড, আমি আজ এসেছি, এখনই চলে যাবো খেয়ে পরে।
এই শোন শোন, এই যে আমার বাবু চলে এসছে। কি জন্য এসছে জানো তো? আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি হয়েছে, তো বাবু সোনাকে ডেকেছি বিরিয়ানি খেতে। আর বাবুর তো বেস্ট খাবার হচ্ছে বিরিয়ানি। তোর বেস্ট খাবার বিরিয়ানি?
হ্যাঁ, আর পোলাও মাংস,
ও বিরিয়ানি জলপাই। আচ্ছা, পোলাও মাংস আর বিরিয়ানি হচ্ছে ওর best.
fish Fry.
Fish fry. তো ওই জন্য ও এসছে বিরিয়ানি খেতে আজকে। তো বিরিয়ানিটা কেমন হয়েছে জানাবি, হ্যাঁ? চলো এখন টাটা করে দাও, বল এখন আমি খাবার খাবো। এখন বল এখন 10টা বাজে, বল এখন 10টা বাজে।
Bye bye. এখন আমি ফোন দেখবো, বাই।
তো এদিকে বিরিয়ানি কিন্তু আমাদের রেডি, আর আমরা খেতেও বসে গেছি। তো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর কার কার বিরিয়ানি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। তো এইদিকে রায়তাও রেডি। তো চলো আজকের মতো টাটা।